জলটা দাও। ভিজবে।
তাই না?
এটা কি?
তাহলে এখনই উঠে পড়েছে, দেখলেই বুঝতে পারছি না যে ওটা এখন পুরো এই তো ছোট্ট।
এটা কি?
কোথায় দেখছি না, দেখি না আমি এখন। ছোট তোমার মাথায় পড়েছে, একটুখানি দেখো না সাইজে। এখনই ওরা তাহলে শাকের না, তাই শাকের থাকলে ভেতরে থাকতো। Hello hello.
উচ্চটা একটু নুন দাও, সবসময় উচ্চের মধ্যে একটু নুন দিতে হয়।
এতটা
ব্যাস। প্রিয়াঙ্কা আকাশ হাই।
তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের একটা খবর দেওয়ার জন্য আমি এখন এই দুপুরবেলা
এখন, হ্যাঁ, এখন
খেতে খেতে লাইভে বসেছি তোমাদের একটা কথা বলার জন্য। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও,
এখন সবাই ঘুমাচ্ছে।
নাহলে এই টাইমে লাইভে বসতাম না। আর প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে চলে গেছি, উকিল ডাক ডেকেছে চলে গেছি, সেই কারণে দেরি হয়ে যাচ্ছে। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কাকিমা ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি গো। হ্যাঁ তোমাদের সেইটা বলার জন্যই সবাইকে জয়েন্ট হতে বলেছি, সবাই জয়েন্ট হয়ে যাও, এক্ষুনি বলবো কি হয়েছে না হয়েছে সবাই এক্ষুনি বলবো, তোমরা সবাই জয়েন্ট হও। তোমরা আমাদের ভালোবাসার, তোমাদেরকে বলবো না এটা কখনো হয়? কিছু তো তোমাদের না বলে থাকতেই পারি না। আমি এখন বলতাম না, যখন দেখলাম ও বলে দিয়েছে তখন ভাবলাম এগুলো ভেবেছিলাম সোশ্যাল মিডিয়াতে আর নেই, কিন্তু যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ আর সবাই যখন সবাই জানতেই পেরে গেছে, সবাই সবটা বলে দিয়েছে, তাহলে আমি আর বসে থেকে লাভ কি, আমিও তোমার আমার ভালোবাসার মানুষদেরকে আমি জানিয়ে দিই, নাহলে এই ব্যাপারটা আমি সোশ্যাল করতেও চেয়েছিলাম না।
না, এটা না জানার কি আছে? একদিন তো একদিন জানবে।
না এটা না জানার তো কিছু নেই, তোমরা জানতেই পারবে।
পরিষ্কার ভালো তো, সবাই ভাবার মতো বল,
হ্যাঁ এটা তো খারাপ কিছু নয়, এটা তোমরা জানতেই পারতে। তা আমি ভেবেছিলাম আমি আগে জানাবো না, যখন দেখলাম সবাই জানিয়ে দিয়েছে তো আমার ভাবলাম তোমরা তো অপেক্ষা করে বসে আছো। কালকে অনেকে আমাকে কমেন্ট করেছিল, তো আমি তো ঠিক আছে। সকাল তো অনেকে আমাকে ফোনও করেছিল,
কি হয়েছে না হয়েছে সবই।
কি রান্না করেছো কাকিমা? আজকে সকালবেলা খুব তাড়াহুড়া ছিল গো, ডিমের ঝোল করেছি, কলমির শাক ভেজেছি আর পটল আলুর তরকারি করেছি।
ডিমের ঝোল, পটল আলু,
এই দেখো ডিমের ঝোল, এই দেখো পটল, আর এই শাক দিয়ে খাচ্ছি।
হালকার মধ্যে রান্না।
সকালবেলা তাড়াহুড়া কি করবো বলো, বললাম ডিমের ঝোল, পটলের তরকারি আর কলমি শাক ভাজা আর উচ্ছে সেদ্ধ।
কি বলছে?
সবাই তাড়াতাড়ি লাইক করো। দেখেছি এখানেই ভালোবাসাটা প্রমাণ হয়। আমি এখন কিন্তু বসে ভাতটা নিয়ে বসেছি আর তোমাদেরকেও বলে দিলাম যে তোমরা আশায় থাকবে, শুনবে। খিদে পেয়েছে, খেয়ে তোমাদের বলবো, ধৈর্য মানলাম না যে আগে তোমাদেরকে আমি বলে দিই। হ্যাঁ গো, আজকে আমি রান্না করেছি কলমি শাক ভাজা, পটল আলুর তরকারি আর ডিমের ঝোল।
পম্পা কি রান্না করেছিল?
হ্যাঁ, এবার তোমরা শুনতে চাচ্ছিলে বলে দিই। হ্যাঁ হ্যাঁ, ডিভোর্সটা হয়ে গেছে। রিমির মা, রিমির বড় মাসি আর ওর বোধহয় একটা বোধহয় পিসির মেয়ে, যত সম্ভব আমি চিনি না, ওরা এসেছিলো। এখানে আমি প্রীতম আর প্রীতমের বাবা গেছিলাম। তো সব কমপ্লিট, ওর যা যা ছিল ওদেরকে সব দিয়ে দিয়েছি। ওর কাছে আমাদের তিনটে জিনিস ছিল, ও সেটাও দিয়ে দিয়েছে। কোনো ঝুট ঝামেলা অশান্তি কিছু নেই, ডিভোর্সটা হয়ে গেছে।
ঠিক নয়, আমার টাকা ঠিক আছে, সবাই সবার মতো ভালো থাক।
কোনো সবাই সবার মতন ভালো থাক, সবাই সুস্থ থাক, আমি এটুকুই চাই, আর কিচ্ছু চাই না।
হ্যাঁ, একটা কথা বলার জন্যই এটাই, সবাই সবার মতো ভালো থাক।
কারণ ওদের যখন অ্যাডজাস্ট হয়নি, ওদের যখন বনেনি, ওদের মতন ওরা ভালো থাক, অশান্তি ঝামেলা চাইতে আমি মনে করি যে যার মতন ভালো থাকুক সেটাই চাই, আর কিছু না।
একদম।
ওর জীবনটা ও নিজে, হ্যাঁ অনেক তো হয়েছে, এই নিয়ে যতদিন চলবে ততদিনই কি বলতো, ওরও মনে হবে আমি কষ্টে আছি, ওর মনে হবে আমি কষ্টে আছি।
অনেক তো হলো, আর নয়, অনেক তো হলো, আর নয়, আর নয়,
সবার জীবনটা সবার মতন, নিজের মতন সবাই নিজের জীবনটা গুছিয়ে নিক।
দরকার নেই, সবাই সবার মতো ভালো থাক।
যাক হয়ে গেছে। তোমাদেরকে এই কথাটা বলার জন্যে আমার লাইফটা এখন। আর এখন ভাত খাচ্ছি, দেখেছি খেতে খেতে লাইভে বসেছি। এবার তোমাদের কি মতামত আছে, যদি থাকলে আমাকে বলো। বৌদি কি খান ভাত?
কমেন্ট কমেন্ট আসছে না কেন?
তোমাদের কমেন্টগুলো আসছে না আমার কাছে, কেন আসছে না বুঝতে পারছি না। তোমরা হয়তো ভাবছো কাকিমা কমেন্ট পড়ছে না, কিন্তু কমেন্টগুলো আসছে না, কেন আসছে না বুঝতে পারছি না গো। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ সবাই? তোমরা আমাকে জানাও, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? একটা কমেন্টও আসছে না আমাদের কাছে। দেখো তোমরা ভাববে কাকিমা কমেন্ট পড়ছে না, আমি তো বুঝতে পারছি না কমেন্ট কেন আসছে না। আমাদের রান্নাঘরে ডাইনিং টেবিল আছে, কিন্তু টেবিল আমরা ভাত খাই না কেউ, টেবিল ভাত খেতে ভালো লাগে না।
তোমাদের কাছে কি আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা একটু বলো না গো। আমরা হয়তো কমেন্ট করছি, আমরা কমেন্টগুলো দেখতেই পাচ্ছি না। একটু লবণটা ঘেঁটে দিই। হ্যাঁ, থাক, তোমার দিকে। সবাই কি ভাবছে বলো তো যে আমরা কমেন্ট করছি না মনে হয়? হুম? তুই পটলটা কি নেবে? তোমার ডিম দিয়ে দিলাম তাকে।
চল।
কেন?
কমেন্ট দেখা যাচ্ছে না।
শোনো না, তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ, আমি তো কমেন্ট তোমাদের আসছে কিনা বুঝতে পারছি না, হ্যাঁ, কিছু তোমাদের কমেন্ট একটু দেখছি না। আমি আবার একটু বাদে লাইভটাকে এখন বন্ধ করে দিই। কমেন্টও তো লোক তো আপ ডাউন করছে, তার মানে কমেন্টের লাইভে লোক আছে, কিন্তু বুঝতে পারছি না, সবাই ভাববে কাকিমা কমেন্ট পড়ছে না, কিন্তু আমার কাছে কোনো কমেন্টই আসছে না।
প্রীতম কই?
প্রীতম উপরে। আমরা তো এখন লাইভে তোমাদের কমেন্ট একটাও পড়তে পারছি না, কি হলো বুঝতেও পারছি না। তো প্রীতম স্নান করতে গেছে বোধহয়, সেই জন্য প্রীতম থাকলে প্রীতমকে দেখাতে পারতাম। আবার আমি কিন্তু 7টা, 7:30টার সময় লাইভে আসবো, তোমাদের কিছু প্রশ্ন থাকলে সেগুলো করবে। আর এখন আমি কিছুতেই আমার কাছে দেখো আমি বুঝতেই পারছি না কি করবো, একবার কি বন্ধ করে চালাবো নাকি তাও বুঝতে পারছি না।
চার্জও তো আছে ফোনে। একবার বন্ধ করে চালিয়ে দেখবা।
কই?
একদম উপরে। জলটা দাও তো।
তোমরা কি শুনতে পাচ্ছ কথা? কমেন্ট কেন দেখতে পাচ্ছি না?
তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। একটা কমেন্ট আমার কাছে আসছে না, কেন আসছে না, কি কারণে আসছে না সেটাও জানি না।
সবচেয়ে বড় কথা যেটা বলছিলাম সেটা তোমাদের জানিয়ে দিলাম, আমরা সময় পরিষ্কার করে।
আর যেটা বলার জন্য মেন তোমাদের এখন আমি লাইভটা করেছি সেটা তোমাদের জানিয়ে দিলাম। তারপরে আমি 7:30টার সময় লাইভে আসবো, তোমাদের যা যা বলার আছে সেটা আমাকে প্রশ্ন করবে, সেটার উত্তর আমি তোমাদেরকে দিয়ে দেবো। কারণ এখন আমি তোমাদের কমেন্টের একটাও দেখতে পাচ্ছি না কমেন্ট, তাই তোমাদের আমি কিছু বলতেই পারছি না। তোমরা যে আমাকে কিছু বলছো তার উত্তর দিতে পারছি না, আমার খারাপ লাগছে যে তোমরা আমায় কথা বলছো অথচ তোমাদের কথা আমি উত্তর দিতে পারছি না, সেই ব্যাপার নিজেকে ভীষণ খারাপ লাগছে। কারণ একটা কমেন্ট আমার কাছে এসে পৌঁছাচ্ছে না, অথচ বুঝতে পারছি যে তোমরা লাইভে লোক আসছো, অথচ দেখো আমার নিজের খারাপ লাগছে, তোমাদের কথা আমি উত্তর দিতে পারছি না। তোমরা হয়তো আমাকে বলছো যে কাকিমা কথা শুন কেন উত্তর দিচ্ছ না, কেন কমেন্ট, এটা হয়তো বলছো, কিন্তু সেটাও আমার কাছে এসে পৌঁছাচ্ছে না। ধরো তোমাদের কাকু হাত দিয়ে তাও একবার দেখছে কী কারণে কমেন্ট আসছে না বুঝতে পারছি না। এটা হাত দিয়ে দাও, এটা হাত দাও, দেখো আগে। হ্যাঁ মা, আচ্ছা বাবা করছে আমার একটু হাত। কি হয়েছে বাবা? কি গো বাবু, বন্ধ করতে করে দাও। চলো টাটা টাটা, সন্ধ্যাবেলা লাইভ আসবে। হ্যাঁ, কমেন্ট আসছে না কিছু না।